অভিনেত্রী অনামিকা চক্রবর্তী, যিনি 10 বছরেরও বেশি সময় ধরে কাজ করছেন টলি ইন্ডাস্ট্রিতে, সিরিয়াল, সিনেমা, এমনকি ওয়েব সিরিজেও দেখা গেছে তাকে। বেশ কয়েক মাস হলো অভিনেতা উদয় প্রতাপের সাথে গাঁটছড়াও বেঁধেছেন তিনি। তবে হঠাৎ কি এমন হলো যার কারণে অভিযোগের সুর শোনা গেল অভিনেত্রীর কণ্ঠে? কদিন আগেই দেখা গেছিল কাশ্মীর ট্রিপে গেছেন অনামিকা এবং তার স্বামী উদয় প্রতাপ। কাশ্মীর ট্যুরের বেশ কিছু ছবিও তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, যেখানে অনেকেই অভিনেত্রীকে মোটা বলে কটাক্ষ করেন, এমনকি ওজন কমানোর পরামর্শও দেন। এ তো গেল নেটিজেনদের কথা। অভিনেত্রীকে নিজেই এক পডকাস্টে এ বিষয়ে কথা বলতে শোনা গেল। অভিনয় দক্ষতা থাকা সত্ত্বেও শুধুমাত্র ওজন বেড়ে যাওয়ার কারণে নাকি ইন্ডাস্ট্রিতে কাজ পাচ্ছেন না তিনি। অনামিকার কথায়, আমাকে ক্রমাগত ফিরিয়ে দেওয়া হচ্ছে, আমাকে দেখেই ওরা বলে তুমি মোটা হয়ে গিয়েছো, রোগা না হলে স্ক্রিনে ভালো লাগবে না। কারণ ওরা এটাই বিশ্বাস করতে চায় যে রোগা মানেই সে সুন্দর, রোগা না হলে অভিনেত্রী হওয়া যায় না। বারবার প্রত্যাখ্যান করা হচ্ছে। প্রসঙ্গত, মাত্র 16-17 বছর বয়সেই ক্যামেরার সামনে আসেন অভিনেত্রী অনামিকা চক্রবর্তী। জি বাংলার রাজ্যটুক ধারাবাহিকের মাধ্যমে খ্যাতির শীর্ষে পৌঁছেছিলেন তিনি। এরপর এখানে আকাশ নীলের হিয়া চরিত্রটি তাকে এনে দেয় বহু দর্শকের ভালোবাসা। তারপর বহু বছর ভালো কোনো চরিত্রে দেখা যায়নি অনামিকাকে। ফিরেছিলেন শান বাংলার ফাগুনের মোহনা ধারাবাহিকটি দিয়ে। 2023 সালের হিট ছবি শহরের উষ্ণতম দিনেও দেখা গেছিল অনামিকাকে। এখন দেখা যাক আবার কবে অনামিকাকে টেলিভিশনের পর্দায় দেখা যায়। তো বন্ধুরা, অভিনেত্রী অনামিকা চক্রবর্তীকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।